জুনিয়র এন্টারটেইনমেন্ট এখন একটা ব্যান্ড,
কারণ জুনিয়র এন্টারটেনমেন্ট আছে লাখ লাখ ফ্যান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এটা কি। সো এরকম ভিডিও কিন্তু আর কখনোই দেখেন নাই, কারণ হচ্ছে এটা সিলভার প্লে বাটন। এটা হচ্ছে অনেক পরিশ্রমের একটা জিনিস, কারণ এটা কিন্তু এই বাংলাদেশ থেকে আসে না, এটা আসছে আমেরিকা থেকে। আমাদের জুনিয়র এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সেই সৌভাগ্যবান হচ্ছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই হচ্ছে অনেক মেধা দিয়ে জুনিয়র এন্টারটেনমেন্ট নাম দিয়েছিল আমাদের কারণে, কারণ আমরা জুনিয়র কাজ করেছি এবং কাজ করতেছিলাম মাঠে, এই জন্য ভাই নাম দিয়েছিল জুনিয়র এন্টারটেনমেন্ট আমাদের নিয়ে কাজ করার জন্য। সো 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন আমরা সিলভার প্লে বাটন পেয়েছি আমেরিকা থেকে গিফট।
আর বর্তমানে হচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্ট মানে একটা ব্যান্ড,
তাদের আছে লক্ষ কোটি ফ্যান।
কিরে আওয়াজ করস না কে?
এই বেটা কথা কও।
হ্যাঁ করবি না, বাট আওয়াজ করবি না।
রিমান, ও শাকিব খানের অ্যাক্টিং, রিমান ও শাকিব খানের অ্যাক্টিং করে, মানে শাকিব খানের যে ওভার ভয়েসের। তারপরে যে এই ছেলেটা আছে হৃদয়, তারপরে যে আছে জীবন, ওরা আপনারা দেখছেন জুনিয়র এন্টারটেনমেন্টে ও টিকটক করতো আগে, ঠিক আছে। ওর শুরুটা হচ্ছে টিকটক দিয়ে, তোমার শুরু কি দিয়ে?
টিকটক।
এই টিকটক দিয়ে। তোমার?
আমার হচ্ছে, আমারও টিকটক দিয়ে, বাট জুনিয়র এন্টারটেইনমেন্ট দিয়ে হচ্ছে আমার ভাইরাল হওয়াটা আর কি শুরু।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে তোমাকে ফোকাস করছে পাবলিক। আর যাই হোক, এখানে হচ্ছে চারজন, টোটালি চারজন সাকিবিয়ান আছে এখানে, আমি সহ। সো এখানে মিশা সওদাগর আছে একা, ঘাড়ায় করুম এই যে বেকা, মিশা সওদাগর একা, চারজন সাকিবিয়ান, ঘাড়ায় করুম বেকা। আর নাম হলো মিশা, আমরা লাগাই দত বিষয়।
আবে থাম।
যাই হোক, এখন হচ্ছে এই যে তুমি, তোমার নাম কি? জীবন, এই হৃদয়। হৃদয় আপনাদেরকে একটা ডায়লগ শোনাবে, শাকিব খানের ডায়লগ, ওকে? কারণ এতদিন তো আমার কাছ থেকে অনেক ডায়লগ শুনছেন আপনারা, এখন হচ্ছে ছোট ভাই হৃদয়ের কাছ থেকে শোনেন।
তুই আমার ভালোবাসার গায়ে হাত তুলছিলি, এর জন্য পাবলিকের সামনে তোর গায়ে হাত তুলে গেলাম।
আবে হালে কয় কি?
মারুফের ডায়লগ হয়ে গেছে ভাই এটা।
না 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 না, মানে একটু কথা তো বলা লাগবে ভাই,
আচ্ছা আমি একটা শোনাই,
শাকিব খানের ডায়লগ দাও, শাকিব খানের
আমি একটা শোনাই,
না একটা কথা না বলে তো
শোনাবো?
আর শাকিব খানেরটা বলো। এই যে রিমান বলবে।
আচ্ছা শোনা গেছে।
সিডরে মাইয়া ফলায় আমি মুন্না হইতে চাইছিলাম, শুধু তোর জন্য, শুধু তোর জন্য আমি এই সিডরে বাঁচায় রাখলাম। যে কাম করতে তুই আমারে পাঠাইছিলি তার প্রতিশোধ নিতে শুধু তুই না, তোর এই পাপের রাজ্য আমি তছনছ করে দিয়ে যাইতাম।
বাহ, নাইস। এখন জীবন বলো একটা, তুমি বলো। এই যে ডায়লগ বলো।
ছোট ছোট ক্লিপ নিয়ে।
কেন? আচ্ছা, ওই যে ছোট ভাই জীবন, ও হচ্ছে অ্যাক্টিং করে।
আপনার রিয়াকশন দেন, আপনি রিয়াকশন দেন, আমি বলতেছি।
নয়ন, তুমি আরেকটা ডায়লগ দিও যে আমাদের ক্যামেরাতে একটু সমস্যা ছিল তোমার।
আচ্ছা ভাই, ও ডায়লগ দিবে না জীবন? এইটা কি কইলা জান? ভালোবাসার কোনো সীমা নাই, ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চান্দে বিচলে যে মাগার শেষে না। আমি কিন্তু বুঝে গেছি তুমি আমার ভালোবাসো, কিন্তু কয়া পারো না, আমার মতো শরম লাগে। যাক, সমস্যা নাই। আমি ওই টাটা এই নয়ার লগে বেশি পাঙ্গালিস না, রাইতে ঘরে মাথা না ঘুমাবি, মাগার সকালবেলা জায়গা মাথা খুঁজে পাবি না। Thank you.
কত কত নায়ক নায়িকার চাচি বাটি গোলকলা মামা মিশা, আর তোরা বেড়া সবাই পিচ্ছি মশা। যাই হোক গাইস, আমরা এখন কিন্তু আমার সামনে রয়েছে চারটা সাকিব। জুনিয়র এন্টারটেনমেন্টে কে হতে যাচ্ছে বড় ধামাকা সিনেমার নায়ক, আপনারাই জাজ করবেন এবং ভিডিও দেখে সব থেকে বেশি যার ভিউ হবে, যার কমেন্টস একেবারে পজিটিভ হবে, তাকে নিয়েই বড় সিনেমা করতে যাচ্ছে জুনিয়র এন্টারটেনমেন্ট। তাহলে দেরি কেন?